পুলিশের ভয়ে যারা যারা খাগড়াছড়ি আসে তারা মূলত এই রাস্তা দিয়ে আসে। এটা হচ্ছে বিকল্প রাস্তা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চেঙ্গি ব্রিজ, ছোট্ট নদীটা হচ্ছে চেঙ্গি নদী। এখান দিয়ে বিকল্প রাস্তা দিয়ে জিরো মাইল দিয়ে বের হওয়া যায় খাগড়াছড়ি আসার জন্য, বিকল্প রাস্তা এটা। যাদের গাড়ির কাগজপত্র নাই, লাইসেন্স নাই, তারা মূলত এই রাস্তা দিয়ে আসে। তো আমারও এখনও কাগজ হয় নাই, লাইসেন্স হয় নাই, যার কারণে এখান দিয়ে আসা। এই ঝর্ণায় ঢুকছি প্রায় এগারোটার দিকে, আর বের হয়েছি এই তিনটা চারটা এরকম হবে। প্রায় ওখানে ছিলাম তিন চার ঘন্টা এরকম, অনেকক্ষণ থাকছি। ঝর্ণায় গেলাম, আমার ফ্রেন্ডের সাথেও দেখা হলো, আর বড় ভাইদের সাথেও দেখা হয়ে গেল, অনেক মজা করছি। গাইস, ইতিমধ্যে ক্যামেরাটা অন করলাম। এখন ঝর্ণা থেকে আসছি, আমার একজন ফ্রেন্ড ও জুতা হারাই গেছে, তো জুতা কেনার জন্য ওকে খাগড়াছড়ি এখানে দিয়ে আসলাম। এখন আবার ব্যাকে চলে যাচ্ছি বাসায়। আমার আরেকজন ফ্রেন্ড ও ঝর্ণায় ওখানে গেটের সামনে আমার জন্য অপেক্ষা করতেছে। এখন এখান থেকে জিরো মাইল দিয়ে বের হয়ে চলে যাব। ও আমার ফ্রেন্ড এখন বিকালের দিকে সাজেক চলে যাবে। হুম, এখন যাচ্ছি। এটা হচ্ছে বিকল্প রাস্তা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চেঙ্গি ব্রিজ, ছোট্ট নদীটা হচ্ছে চেঙ্গি নদী। এখান দিয়ে বিকল্প রাস্তা দিয়ে জিরো মাইল দিয়ে বের হওয়া যায় খাগড়াছড়ি আসার জন্য, বিকল্প রাস্তা এটা। পুলিশের ভয়ে যারা যারা খাগড়াছড়ি আসে তারা মূলত এই রাস্তা দিয়ে আসে। যাদের গাড়ির কাগজপত্র নাই, লাইসেন্স নাই, তারা মূলত এই রাস্তা দিয়ে আসে। তো আমারও এখনও কাগজ হয় নাই, লাইসেন্স হয় নাই, যার কারণে এখান দিয়ে আসা। এখানে ছোট্ট একটা রাস্তার মধ্যে অনেক ভিড় থাকে, জাম, টমটম যাবে, বাইক যাবে, আরও কত কিছু।
ও মাই গড, ঝর্ণায় ঝর্ণায় ঢুকছি প্রায় এগারোটার দিকে, আর বের হয়েছি এই তিনটা চারটা এরকম হবে। প্রায় ওখানে ছিলাম তিন চার ঘন্টা এরকম, অনেকক্ষণ থাকছি। ঝর্ণায় গেলাম, আমার ফ্রেন্ডের সাথেও দেখা হলো আর বড় ভাইদের সাথেও দেখা হয়ে গেল, অনেক মজা করছি। প্রথমবার রিছাং ঝর্ণায় আসছি, এতটা মজা হবে ভাবতে পারি নাই। খাগড়াছড়ির কাজে আসছি, কাজের ফাঁকে কাজ শেষ করে রিছাং ঝর্ণায় ঢুকছি, ঘুরলাম, একটু ভালো লাগছে। এখন বিকাল হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছি এখন। এখন আমার ফ্রেন্ডকে নিয়ে বাসায় যেতে হবে, তাই হুরুস্তুর করে টান দিতেছি এখন। এখান দিয়ে খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক যাওয়া যায় এই রাস্তা দিয়ে, এখানে এই রাস্তা দিয়ে।
আমি যখন বাইক একা রাইড করি তাহলে আমি ফুল স্পিডে রাইড করি, তো ভালো লাগে স্পিডে রাইড করতে। রাস্তার পাশে এখানেও ছোট একটা ঝর্ণা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা বাইক রাখা আছে, তারা মূলত ঢুকতে গেছে। কয়েকদিন আগে ভিডিও করছিলাম আমি ওইখানে।
আমার ফ্রেন্ড এখানে আসছে, ওকে এখান থেকে পিক আপ করতে হবে। ও এখানে আমার জন্য ওয়েট করতেছে। Oh my God. লে জিফাও না, জিফাও
হ্যাঁ জিসা লে লিম বেসু হেসু হিলো তেসি দেব জনামা ইয়ো ইয়া না ফালা হইলো
জন্ম হয়েছে। হুম
সুসরা তালা তো ভাই ইয়া গুলো তালা তো।
ওরে বাহ।